রাজধানীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ ঘিরে শনিবার ভোর থেকেই সাজ সাজ রব সোহরাওয়ার্দী উদ্যানে। দিন যত গড়ায় বাড়তে থাকে মহাসমাবেশের কলেবর। সংস্কার, জুলাই হত্যার বিচার ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এই কর্মসূচিতে দেশের বিভিন্ন স্থান থেকে আসেন বহু নেতাকর্মী। দুই পর্বের আয়োজনের শুরুতে বক্তব্য দেন স্থানীয় ও মহানগর পর্যায়ের নেতারা। দাবির পক্ষে তুলে ধরেন যুক্তি।
কোন দু একটি দলের
পরে সমাবেশে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। সবাই ইসলামী আন্দোলনের তিন দফার প্রতি পূর্ণ সমর্থন জানান। সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন কোনো কোনো নেতা।
আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি, তাহলে আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই।
পিআর সিস্টেমকে সিস্টেমে যদি ভোট হয়, হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে, নইলে যাবে।
দু একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না।
আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আগামীর বাংলাদেশে আর কোন ফ্যাসিস্ট কোন নামে কোন ব্যক্তিকে সামনে রেখে, কোন দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না।
সংস্কারের ব্যাপারে অনেকে ঢিলা দিচ্ছেন, বলে ইলেকশন আর সংস্কার একসাথে হবে, ক্ষমতায় গিয়ে করব। কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে? জনগণের ভোট আপনি পান, তারপরে আপনি ক্ষমতায় যাবেন।
রাজনৈতিক নেতাদের বক্তব্যের পর ইসলামী আন্দোলনের আমির দলীয় নেতাকর্মীদের দেন নির্বাচনকালীন দিক নির্দেশনা।
ও চক্রান্তের প্রতিবাদে আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের এই মহাসমাবেশে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কারো নাম ধরে সমালোচনা করতে চাই না, তবে পুরনো রাজনৈতিক অপসংস্কৃতি জিয়ে রাখার চেষ্টা সহ্য করা হবে না।
অভিযোগ করেন, মৌলিক সংস্কারে কেউ কেউ গড়িমসি করছে। ইঙ্গিত ইসলাম ভিত্তিক দলগুলোর জোটগত নির্বাচনের।
এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হচ্ছে, এই ক্ষেত্রে যদি আমরা মাঠে ময়দানে সোচ্চার না থাকি, তাহলে এই দেশের ভিতরে মাঠের ভিতরে আগাছা জন্মাবে এবং ফ্যাসিস্টরা আমাদের বাংলাদেশকে কলুষিত করবে। সেই ব্যবস্থা করতে হবে।
মহাসমাবেশ থেকে সংস্কার, বিচার ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন ছাড়াও জনপ্রশাসনকে ঢেলে সাজানো এবং ভারতের সাথে রাষ্ট্রবিরোধী চুক্তি বাতিলেরও দাবি জানায় ইসলামী আন্দোলন বাংলাদেশ।
তাই আগামী নির্বাচনে সংসদের উভয় কক্ষে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। যে যা যত শতাংশ ভোট পাবে সংসদে তাদের সেই অনুপাতি হারে অনুপাতি হার আসন থাকবে। এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায়।
Ramiz Hussain, channel twenty four, Dhaka.